MP আনার খুনের হানি ট্র্যাপের লাস্যময়ী নারী শিলাস্তি। ২৫ বছরের তরুণী Shilasti Rahman টাঙ্গাইলের নাগরপুরের পাইশানার মেয়ে। ঢাকার ক্লাবপাড়ায় celesty নামেই পরিচিতি। উচ্ছৃঙ্খল জীবনে অভ্যস্ত শিলাস্তির ঢাকার বিভিন্ন পাঁচতারকা হোটেল ও বারে ছিল নিয়মিত যাতায়াত। বাড়ি টাঙ্গাইল হলেও বেড়ে উঠেছেন পুরান ঢাকায়। অবশ্য বিত্তশালীদের ডেরায় গিয়ে নিজেও থাকতেন উত্তরার অভিজাত ফ্ল্যাটে। ঢাকার উত্তরার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিবিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী তিনি। উত্তরাতে পরিবারের সাথে থাকলেও উচ্ছৃঙ্খল চলাফেরার জন্য ছিলেন পরিবার থেকে বিচ্ছিন্ন। মডেল বানানোর আশ্বাসে পরিচয় হয় আখতারুজ্জামান শাহীনের সাথে। তাকে ব্যক্তিগত পার্টিতে নিয়ে যেতেন শাহীন। শাহীনের সাথে বিভিন্ন সময়ে দেশে ও বিদেশে ভ্রমণের খবরে উঠে এসেছে গোয়েন্দা তথ্যে। জানা যায়, মার্কিন পাসপোর্টধারী শাহীন দেশে থাকাকালীন সময়ে ঢাকায় তাকে সঙ্গ দিত celesty. আর বিদেশে অবস্থানকালে রাজধানীর অভিজাত হোটেলে কিংবা ডিস্কো পার্টিতে মনোরঞ্জন করত। মডেল না হলেও বিত্তশালীদের সঙ্গ দিয়ে উত্তরায় অভিজাত ফ্ল্যাটের মালিক হন celesty. সেই সুবাদেই আখতারুজ্জামান শাহীনের নিয়ন্ত্রণে কলকাতা গিয়ে ফেঁসে যান Shilasti Rahman. তাকে দিয়েই পাতা হয় হানি ট্র্যাপ। সেখানে কৌশলে এমপি আনারকে ডেকে নিয়ে যাওয়া হয় সঞ্জীবনী গার্ডেনের সেই ফ্ল্যাটে। গোয়েন্দা সূত্রে জানা যায়, সেখানে ২০০ কোটি টাকার সোনা মজুদ নিয়ে আলোচনা এবং জলসার আয়োজন করার কথা ছিল। আর সেই জলসায় মনোরঞ্জন করার কথা ছিল শিলাস্তি রহমানের। News desk, Bangladesh Amar.